শীতের শুরুতেই অতিথি পাখির বিচরণে মুখর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। করোনার কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বন্ধ থাকায় একটু আগেই আসছে পাখিরা। তবে স্বাস্থ্যবিধি মেনে দর্শনার্থীদের ক্যাম্পাসে যাওয়ার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। সাভার প্রতিনিধির রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
অতিথি পাখির কিচিরমিচির কোলাহল আর কলকাকলিতে মুখর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। পুরো শীত ক্যাম্পাস লেকে বিচরণ করে এসব পাখি। তাদের মধ্যে রয়েছে বড় সারস, পিচার, সরালি, বাইপাচার সহ অসংখ্য নামের পাখি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সবুজের সমারোহ, লেকের জলে ফোটা লাল শাপলার সঙ্গে যুক্ত হয়েছে হরেক রং ও বর্ণের পাখি। করোনার কারণে গত মার্চ থেকে ক্যাম্পাস বন্ধ থাকায় গাছগাছালিও পেয়েছে নতুন রূপ।
যানবাহনের শব্দ, কোলাহল থাকে, কিন্তু এবার তুলনামূলক সবকিছুই কম। প্লাস হচ্ছে এবার পরিবেশটাও সুন্দর।
ক্যাম্পাসটা আমাদের কাছে যেরকম প্রিয়, মানে পাখিগুলো আমাদের কাছে মনে হয় যে ওরাও আমাদের আপন।
পাখির যাতে কোনো প্রকার সমস্যা না হয় এর জন্য ক্যাম্পাস খুবই সচ্ছল।
এবছর হচ্ছে অতিথি পাখিরা নিজের মতো করে চলার জন্য পরিবেশ পাচ্ছে।
এবার ২০তম পাখির মেলা হওয়ার কথা ছিল জানুয়ারি মাসে, কিন্তু করোনার জন্য মেলা আয়োজনের কথা ভাবছেন না সংশ্লিষ্টরা।
এই মুহূর্তে মেলা আয়োজনের ব্যাপারে কিছু ভাবছি না, তবে যদি এই শীত থাকতে থাকতে, পাখি থাকতে থাকতে যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, তাহলে আমাদের আয়োজক কমিটি সেটি ভেবে দেখবেন।
পাখির নিরাপত্তা ও অবাধ বিচরণের জন্য ক্যাম্পাসে জনসাধারণের প্রবেশ কিছুটা শিথিল করা হয়েছে। এর মধ্যেও যারা আসছেন পাখি দেখতে, তাদের স্বাস্থ্যবিধি মেনে ক্যাম্পাসে ঢোকার অনুরোধ জানানো হয়েছে।
যে জায়গাগুলোতে পাখি বেশি আসে সেই জায়গাগুলোতে আমাদের নিরাপত্তা প্রহরী বাড়িয়েছি আমরা। ফিজিক্যালি তারা থাকে এবং যারা পাখি দেখতে আসে তাদেরকে গাইড করেন অন্তত, যাতে পাখিদের অভয়ারণ্যটা নষ্ট না হয়।
১৯৮৬ সাল থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অতিথি পাখিরা আসছে। মাসুমা লিসা, ekushey television.